জানিয়ে দিব এই মুহূর্তে আমাদের হাতে এসেছে বাংলাদেশের গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে জামালপুরে ছাত্রদলের কমিটি বাতিলের দাবিতে মশাল মিছিল, ককটেল বিস্ফোরণ। এদিকে হাদির কবর জিয়ারতে যাবেন তারেক রহমান, শাহবাগ মোড় ছাড়ল ইনকিলাব মঞ্চ। আরও থাকছে গণ অধিকার থেকে পদত্যাগের সিদ্ধান্ত রাশেদের, নির্বাচন করবেন ধানের শীষে। এদিকে ৫ লাখ হিন্দু সাধু নিয়ে বাংলাদেশ উপ হাইকমিশনে হামলার হুমকি শুভেন্দুর। সব শেষে জানিয়ে দিব সেন্ট মার্টিনগামী জাহাজে ভয়াবহ আগুন। এতক্ষণ শুনছিলেন হাতে থাকা আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। জামালপুরে ছাত্রদলের কমিটি বাতিলের দাবিতে মশাল মিছিল, ককটেল বিস্ফোরণ। জামালপুর পৌর ছাত্রদলের নবগঠিত কমিটি বিলুপ্তির দাবিতে মশাল মিছিল করেছেন সংগঠনের একদল নেতাকর্মী। শুক্রবার রাতে স্থানীয় ফুলবাড়িয়া ঈদগাহ মাঠ থেকে এ মিছিল করা হয়। পরে দয়াময়ী চত্বর এলাকায় টায়ার জ্বালিয়ে ও ককটেল বিস্ফোরণ ঘটিয়ে সড়কের উপর বিক্ষোভ করেন তারা। বিক্ষোভকারীদের অভিযোগ, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে কেন্দ্র করে বিএনপি ও অঙ্গ সংগঠনের সারা দেশের নেতাকর্মী যখন ঢাকামুখী ছিল, তখন জামালপুর পৌর ছাত্রদলের আহ্বায়ক কমিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করা হয়েছে। জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক শফিকুর রহমান শফিক সাংবাদিকদেরকে বলেন, ত্যাগী ও নির্যাতিতদের বাদ দিয়ে নতুন কমিটি ঘোষণা করেছে কেন্দ্রীয় কমিটি। তবে জেলা ছাত্রদলের সভাপতি আতিকুর রহমান সুমিল সাংবাদিকদেরকে বলেন, দুঃসময়ে যারা দলের জন্য কাজ করছেন তাদের দিয়েই নতুন কমিটি গঠন করা হয়েছে। পৌর ছাত্রদলের নবগঠিত কমিটিতে রবিন আহমেদকে দেওয়া হয়েছে আহ্বায়কের দায়িত্ব, ফাহিম হোসেন পান্নাকে করা হয়েছে সদস্য সচিব। হাদির কবর জিয়ারতে যাবেন তারেক রহমান, শাহবাগ মোড় ছাড়ল ইনকিলাব মঞ্চ। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শহীদ ওসমান হাদির কবর জিয়ারত উপলক্ষে শাহবাগ মোড় ছেড়ে দিয়েছে ইনকিলাব মঞ্চ। তারেক রহমান আজ বেলা ১১টার দিকে ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদির কবর জিয়ারত করতে আসার কর্মসূচি রয়েছে। শনিবার ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে দেওয়া এক বার্তায় বলা হয়, আজ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের শহীদ ওসমান হাদির কবর জিয়ারত উপলক্ষে ইনকিলাব মঞ্চ শাহবাগ মোড় থেকে ডান দিকে আজিজ সুপার মার্কেটের সামনে অবস্থান নিয়েছে। ঠিক দুপুর ১২টায় পুনরায় শাহবাগ মোড়ে শহীদ হাদি চত্বরে অবস্থান কর্মসূচি পালন করা হবে। বিচার আদায়ের দাবিতে সারা দেশের জনতাকে শহীদ হাদি চত্বরে উপস্থিত হওয়ার আহ্বান জানানো হচ্ছে। এদিকে সকাল থেকে শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছে ছাত্রদল। তারা সেখানে জড়ো হয় স্লোগানে স্লোগানে সবাইকে উজ্জীবিত করার চেষ্টা করছে। তারা বলছে, তারেক রহমানের আগমন উপলক্ষে শাহবাগে এসেছেন।
গণ অধিকার থেকে পদত্যাগের সিদ্ধান্ত রাশেদের, নির্বাচন করবেন ধানের শীষে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন। তিনি শীঘ্রই গণ অধিকার থেকে পদত্যাগ করবেন বলে দলটির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র নিশ্চিত করেছেন। নির্বাচনী কৌশল হিসেবেই তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে জানান তারা। গণ অধিকার পরিষদের একাধিক নেতা জানান, রাশেদ খানকে ঝিনাইদহ ৪ আসনে বিএনপি মনোনয়ন দিলেও সেখানে তিনি সুবিধাজনক অবস্থানে নেই। বিএনপিতে যোগ না দিলে এটা হাতছাড়া হওয়ারও আশঙ্কা আছে। তাই রাশেদ খান ধানের শীষ প্রতীকেই বেছে নিচ্ছেন। শীঘ্রই বিএনপির সাথে যোগদান অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা আছে। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক কে হবেন তা নিয়েও ইতিমধ্যে আলোচনা চলছে বলে জানান তারা। গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ বলেন, রাশেদ খান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকের পদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগ দিচ্ছেন। তিনি বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করবেন। আর গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক কে হবেন তা নির্বাহী পরিষদ এবং উচ্চতর পরিষদের বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হবে। ৫ লাখ হিন্দু সাধু নিয়ে বাংলাদেশ উপ হাইকমিশনে হামলার হুমকি শুভেন্দুর। আগামী জানুয়ারিতে ৫ লাখ হিন্দু সাধু নিয়ে বাংলাদেশ উপ হাইকমিশনে হামলার হুমকি দিয়েছেন বিজেপির পশ্চিমবঙ্গ শাখার প্রধান ও এমএলএ শুভেন্দু অধিকারী। গতকাল শুক্রবার কলকাতায় উপ হাইকমিশনের সঙ্গে দেখা করছেন শুভেন্দু। সেখান থেকে বেরিয়ে তিনি এই হুমকি দেন। গত সপ্তাহে উপ হাইকমিশনে হামলার চেষ্টা চালিয়েছিল বিজেপি ও হিন্দুত্ববাদী দলগুলো, কিন্তু তখন তাদের ব্যাপক লাঠিচার্জ করে পুলিশ। এছাড়া বাংলাদেশ উপ হাইকমিশনের সামনে ব্যারিকেড বসিয়েছিল তারা। শুভেন্দু হুমকি দিয়েছেন, বাংলাদেশের হিন্দুদের উপর কথিত হামলা যদি বন্ধ না হয় তাহলে জানুয়ারিতে ৫ লাখ সাধু নিয়ে তিনি উপ হাইকমিশনে হামলা চালাবেন। শুভেন্দু বলেন, আমি বাংলাদেশের উপ হাইকমিশনের কাছে স্পষ্ট বার্তা দিয়েছি, যদি বাংলাদেশের ২ লাখ হিন্দু তাদের নিজ দেশের সমস্যার সম্মুখীন হয়, আমরা বসে থাকব না। আজ আমরা দাবি জানিয়েছি বাংলাদেশে হিন্দুদের উপর নির্যাতন বন্ধ করতে হবে। তিনি আরও বলেন, হিন্দুদের উপর যদি নৃশংসতা বন্ধ না হয়, জানুয়ারিতে আমি ৫ হিন্দু সাধু নিয়ে আসব। গঙ্গাসাগর মেলা শেষ হওয়ার পর তাদের নিয়ে আমি আসব এসব ব্যারিকেড ভাঙা ও বাংলাদেশ উপ হাইকমিশনে যাওয়ার জন্য। চলতি মাসে ময়মনসিংহের ভালুকায় দীপু দাস নামে এক যুবককে পিটিয়ে হত্যার পর তার মরদেহ পুড়িয়ে দেওয়া হয়। পুলিশ জানিয়েছে, দীপু একটি পোশাক কারখানায় কাজ করতেন। সেখানকার দ্বন্দ্ব নিয়ে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সেন্ট মার্টিনগামী জাহাজে ভয়াবহ আগুন। কক্সবাজারের নুনিয়াছড়া বিআইডব্লিউটিএ সংলগ্ন বাঁকখালী নদীতে সেন্ট মার্টিনগামী জাহাজ the Atlantic ক্রুজে লাগা আগুন ২ ঘন্টার চেষ্টা নিয়ন্ত্রণে এসেছে।
শনিবার সকাল ৭টার দিকে আগুনের সূত্রপাত হয়। জাহাজে লাগা আগুনে এখন পর্যন্ত হতাহতের খবর পাওয়া যায়নি। Sea cruise operator owners association of বাংলাদেশের সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম বাহাদুর বিষয়টি নিশ্চিত করেছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সেন্ট মার্টিনগামী জাহাজ আটলান্টিক ক্রুজ শিপ পর্যটক তোলার জন্য কক্সবাজারের নুনিয়ারছড়ায় বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের ঘাট সংলগ্ন বাঁকখালী নদীতে অবস্থান নেন। পর্যটক ওঠার আগেই সেন্ট মার্টিনগামী জাহাজটিতে ভয়াবহ আগুন লেগে যায়। জানা গেছে, সকালে কক্সবাজার নুনিয়ারছড়ার ঘাটে ভেড়ানোর সময় এই জাহাজটিতে আকস্মিক আগুনের সূত্রপাত হয়। মুহূর্তেই পুরো জাহাজে আগুন ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে প্রায় ১.৭৫ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। কাফনের কাপড় বেঁধে যশোরে বিএনপির বিক্ষোভ মিছিল। যশোর ৫ আসনে ধানের শীষের প্রার্থী পরিবর্তনের প্রতিবাদে কাফনের কাপড় বেঁধে বিক্ষোভ মিছিল করছে বিক্ষুব্ধরা। শুক্রবার বিকেলে মনিরামপুর বিএনপির একাংশের নেতাকর্মীরা এ বিক্ষোভ মিছিল করেছে। মিছিলে মাথায় কাফনের কাপড় বেঁধে অংশ নিতে দেখা যায় নেতাকর্মীদের। মিছিলটি পৌর শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে দলীয় কার্যালয়ে গিয়ে শেষ হয়। মিছিল শেষে সমাবেশে বক্তব্য দেন পৌর বিএনপির সভাপতি খায়রুল ইসলাম, সাধারণ সম্পাদক আবদুল্লাহ হাই, উপজেলা সিনিয়র সহ সভাপতি মফিজুর রহমান, অ্যাডভোকেট মকবুল ইসলাম, পৌর সিনিয়র সহ সভাপতি সন্তোষ সর, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক খান শফিয়ার রহমান। হাদি হত্যার বিচারের দাবিতে অবরোধ চালিয়ে যাওয়ার ঘোষণা ইনকিলাব মঞ্চের। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করছে তার সংগঠন। শুক্রবার দুপুর ২টার পর থেকে সেখানে অবস্থান নেন ছাত্র জনতা। রাত ৯টায় এই রিপোর্ট লেখা পর্যন্ত তারা শাহবাগ অবরোধ করে রেখেছেন এবং এই অবরোধ তারা চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন। পরিস্থিতি খারাপ করা হলে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ঘেরাও করতে বাধ্য হবেন বলেও হুঁশিয়ারি দিয়েছেন অবরোধকারীরা। এর আগে শুক্রবার বিকেলে ইনকিলাব মঞ্চ ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে বাংলাদেশের জনগণকে ওসমান হাদি হত্যার বিচারের দাবিতে শাহবাগে এসে অবস্থান করার আহ্বান জানান। সন্ধ্যা ৬:৩০টার পর সরেজমিনে গিয়ে দেখা গেছে বিক্ষোভকারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। অবরোধের ফলে শাহবাগ মোড় দিয়ে যানবাহন চলাচল বন্ধ করে রয়েছে। কর্মসূচিতে সংগঠনের সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের বলেন, যতক্ষণ পর্যন্ত শহীদ হাদি হত্যার পেছনে যারা জড়িত, এরা যারা পরিকল্পনাকারী, হত্যাকারী, তাদের সবাইকে গ্রেপ্তার না করা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। আমাদের আর ঘরে ফিরে যাওয়ার কোনো সুযোগ নেই। আজকে শাহবাগ অবরোধ করেছি, আগামীকালও আমরা করব। সারা বাংলাদেশ থেকে জনতা আসছে। কর্মসূচিতে অংশ নেওয়া হাদির ভাই শরীফ ওমর বিন হাদি প্রয়োজনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূসের বাসভবন যমুনা ঘেরাও করার হুমকি দেন। তিনি বলেন, সরকারের অবস্থা দেখে বোঝা যায় বিচার নিয়ে তাদের কোনো আগ্রহ নেই। ওসমান হাদির বিচারের দাবি এখন বাংলাদেশের ১৮ কোটি মানুষের দাবি। আমরা রাজপথে নেমেছি, বিচার না হওয়া পর্যন্ত আমরা